বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মাকে নিয়ে লন্ডনে ব্যস্ত সময় পার করছেন। নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে ৭ বছর পর মা বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা হওয়াটা ছিল স্বপ্নের মতো। কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনের স্থানীয় সময়ে বুধবার সকাল ৯টার পরপরই পৌঁছান লন্ডনে। মা ছেলের এমন আবেগঘন মুহূর্তেই হঠাৎ আরেক সুখবর পেলেন তারেক রহমান। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president Donald Trump national prayer ব্রেকফাস্টে যোগদানের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলটির শীর্ষ নেতাদের আমন্ত্রণ জানান। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমে পাঠানো এক বার্তায় এই খবর জানিয়েছেন। শায়রুল কবির খান জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president Donald Trump national prayer breakfast অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানিয়েছেন, যেটি অনুষ্ঠিত হবে আগামী ৫ ও ৬ ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে। বিএনপি মহাসচিব আমন্ত্রণপত্র পেয়েছেন বলেও নিশ্চিত করা হয়।